বাঘ খাঁচায় পড়েছে, তাই আনন্দে আত্মহারা সন্দেশখালীর বাসিন্দারা। তবে তাদের জন্য আরো স্বস্তির খবর দিচ্ছে আদালত। আগামী দশ বছর লিগ্যাল টিম তৈরি রাখুন, শাহজাহানের আইনজীবীদের উদ্দেশ্যে এমনটাই মন্তব্য প্রধান বিচারপতির। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ শেখ শাহজাহান, নিম্ন আদালতে জামিনের আবেদন পেন্ডিং। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আবেদন করতে চায় শাহজাহান, শতপ্রণোদিত মামলায় যুক্ত হতে চায়, সেই মোতাবেক আবেদন। হাইকোর্টে আবেদন শাহজাহানের আইনজীবীর, জরুরি ভিত্তিতে মামলার শুনানি আর্জি খারিজ। আগামী দশ বছর লিগাল টিম তৈরি রাখুন, জরুরি ভিত্তিতে মামলার শুনানির আর্জি খারিজ করে দেওয়া হলো। সন্দেশখালীর বাসিন্দাদের জন্য আরো স্বস্তির খবর, আগামী দশ বছর লিগ্যাল টিম তৈরি রাখুন, শাহজাহানের আইনজীবীদের এমনটাই বলা হয়েছে। শতপ্রণোদিত মামলায় যুক্ত হতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় শাহজাহানের আইনজীবী এবং সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে মামলার শুনানির আর্জি খারিজ। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, সন্দেশখালীর বাসিন্দাদের জন্য আরো কতটা স্বস্তির খবর এই মুহূর্তে আদালত দিচ্ছে?
দেখো, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে শেখ শাহজাহান তিনি আবেদন করেছিলেন তার অন্যান্য নিম্ন আদালতের যে মামলাগুলি রয়েছে, আগাম জামিনের বিভিন্ন মামলা এবং তাছাড়াও যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলির থেকে অব্যাহতির জন্য তিনি যে মূল মামলা রয়েছে সন্দেশখালী, সেই মামলার সঙ্গে যুক্ত হতে চান এবং তার বক্তব্য তিনি জানাতে চান এবং সেই আবেদন গ্রহণ করেছেন বিচারপতি। বিচারপতি বলেছেন যে অ্যাফিডেভিট ফর্ম জমা দিয়ে যেমন মামলার সাথে যুক্ত হওয়া যায় সেরকম তিনি মামলায় যুক্ত হতে পারবেন, কিন্তু এক্ষুনি কোনো মনোবাঞ্ছা পূর্ণতার হচ্ছে কারণ আগামী দশ বছর লিগাল টিম তৈরি করে রাখুন। তার আইনজীবীর উদ্দেশ্যে এমনটাই বলা হয়েছে যে আগামী দশ বছরের জন্য আপনি যে অপরাধ করেছেন, যে বিয়াল্লিশটি মামলা আপনার বিরুদ্ধে রয়েছে এবং যেগুলো সবকটাই সবকটাই ক্রিমিনাল মামলা, এবং সেক্ষেত্রে আগামী দশ বছর মিনিমাম আপনি লিগাল টিম তৈরি করে রাখুন এবং আপনাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হবে, যার জন্য যার ফলে আপনার যে খুব একটা মনোবাঞ্ছনা পূর্ণ হতে পারবে এমনটা কিন্তু মনে করছে না আদালত। সুতরাং এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ সন্দেশখালীর বাসিন্দাদের জন্য যে আগামী দশ বছর শেখ শাহজাহানের যে খুব একটা মুক্তি বা স্বস্তির জায়গা রয়েছে এমনটা কিন্তু বলা যায় না। সুতরাং এই সব দিক খতিয়ে দেখেই, তাছাড়াও তদন্তকারী সংস্থা ইডি রয়েছে, তদন্তকারী সংস্থা সিবিআই রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে হয়তো রাজ্যের পাশাপাশি তারাও তদন্ত করবে। ফলত সব জায়গা থেকে আগামী দশ বছর যে শেখ শাহজাহানের খুব একটা স্বস্তি নেই, এ কথা কিন্তু আজকের কথাতেই, আজকে প্রধান বিচারপতির মন্তব্যেই প্রকাশিত।
সেক্ষেত্রে অভিরূপা, একটা বিষয় আমরা দেখছিলাম আজ সকাল থেকে শাহজাহানের গ্রেফতারির পর থেকে গোটা সন্দেশখালীর মানুষজন তারা মিষ্টি মুখ করছেন, বাজি ফাটাচ্ছেন, আবির খেলছেন, এই সমস্ত কিছুই হচ্ছে। কোথাও একটা তাদের উল্লাস উন্মাদনাও কি আরো বাড়তে পারে? এই এটা তো অবশ্যই স্বস্তির যে আগামী দশ বছর অন্তত তাদের আর এই দাপটটা সহ্য করতে হবে না। অভিরূপা, আমি তোমার কাছে আসবো, আমাদের সঙ্গে থাকো। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তরুণজ্যোতি তার স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আগামী দশ বছর আপনি লিগ্যাল টিম তৈরি রাখুন, শাহজাহানের আইনজীবীর উদ্দেশ্যে এমনটাই মন্তব্য প্রধান বিচারপতির। কি পর্যবেক্ষণ তরুণজ্যোতিদা?
দেখুন, মাননীয় প্রধান বিচারপতি আইনের কথা বলছেন, পশ্চিমবঙ্গে আইন চলে না, লাইন চলে। কেন বলছি এই কথাটা? যে সেকশনগুলো দিয়েছে আপনারা যদি দেখেন one forty seven, one forty eight, one forty nine, three twenty three, three fifty three, four twenty seven five zero six, এই সেকশনগুলোর মধ্যে সবকটাই বেলেবল, একমাত্র থ্রি ফিফটি থ্রি ছাড়া, এবং প্রত্যেকটা ম্যাক্সিমাম পানিশমেন্ট থ্রি ইয়ার্স। এই সেকশনগুলো দিয়ে শাহজাহান নামে মামলাগুলো যেগুলো করা হয়েছে, তো হার্ডলি কয়েক মাস জেলে থাকবে, বিলো থ্রি ইয়ার্স তার মানে পানিশমেন্ট। সেক্ষেত্রে ওকে ট্রায়াল মানে কাস্টডিতে রেখে ট্রায়ালটা করবে না।
হুম
Land grabbing, assault, grievous hurt, rape, molestation, murder, এইসব কেসে অভিযুক্ত শাহজাহান, এই সেকশনগুলো গেল কোথায়? আমি আবার বলছি, মাননীয় বিচারপতি আইনের কথা বলছেন, কিন্তু পশ্চিমবঙ্গে মানে যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে এবং লাইন চলে, এটা মাননীয় প্রধান বিচারপতি হয়তো এখনো পর্যন্ত জানেন না, জানতে পারবেন আস্তে আস্তে। আমি আবার বলছি, উনি আইনের কথা বলছেন, উনি প্র্যাকটিক্যাল কথা বলেছেন, কিন্তু প্র্যাকটিক্যালের সাথে সম্পর্ক অনেক দূর দূর করে নেই পশ্চিমবঙ্গে, এখানে শাসক যা চায় তাই হয়।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো তরুণজ্যোতিদা। তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী কথা বলছিলাম তার সঙ্গে। অভিরূপা, তুমি শুনলে, অর্থাৎ আইনের কথা বলছেন মাননীয় বিচারপতি, কিন্তু সত্যি কি রাজ্যে আইনের শাসন চলে? এই প্রশ্ন উঠছে আইনজীবী মহলের একাংশের তরফ থেকে।
অবশ্যই এই প্রশ্ন উঠছে, কিন্তু সেই প্রশ্নের পাশাপাশি আরো বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে শেখ শাহজাহান মূল মামলার সাথে যুক্ত হতে চেয়েছেন এবং তিনি তার সেই আবেদন করতে চেয়েছেন এবং শেখ শাহজাহানের আইনজীবী তিনি বলেছেন আগাম জামিনের আবেদন তিনি লোয়ার কোর্টে করেছেন, নিম্ন আদালতে করেছেন, কিন্তু সেক্ষেত্রে খুব একটা সাড়া মেলেনি বা পাননি। সেই কারণেই তিনি আবারও আদালতে প্রধান বিচারপতির কাছে দ্বারস্থ হতে চাইছেন। তার কারণ হচ্ছে তার বক্তব্য শোনানোর আদালতকে প্রয়োজন রয়েছে, সেই জন্যই তিনি এই মামলায় যুক্ত হতে চেয়েছেন। যদিও মামলায় যুক্ত হওয়ার অধিকার সকলেরই রয়েছে, সেই কারণেই তাকে সেই অধিকার প্রয়োগ করেই মামলায় যুক্ত হওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং তারই মাঝখানে আর একটা বিষয় যে শুধু রাজ্য পুলিশ নয়, সিবিআই এবং ইডি এরা প্রত্যেকেই রয়েছেন তদন্তের পাইপলাইনে। তো সুতরাং ইডি কিংবা সিবিআই তাকে নিজেদের হেফাজতে নেবে কিনা, রেশন দুর্নীতি কাণ্ডে যেহেতু ইডি গেছিল তাদের তার বাড়িতে তদন্ত করতে, সেক্ষেত্রে নিজেদের হেফাজতে নেবার আবেদন করবে কিনা সেটা অবশ্যই পরবর্তীকালে বিষয়। তবে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি যেরকম বললেন যে যে ধরনের ধারা তাকে দেওয়া হয়েছে রাজ্য পুলিশের পক্ষ থেকে সেটা অতি
অভিরূপা আমাদের সঙ্গে থাকো। অভিরূপা, আইনজীবী ফেরদৌস শামীম যোগাযোগ করতে পেরেছি তার সঙ্গে, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। শাহজাহানের আইনজীবীদের উদ্দেশ্যে এবার প্রধান বিচারপতির মন্তব্য যে আগামী দশ বছর রীতিমতো আপনাদেরকে ব্যস্ত থাকতে হবে, লিগাল টিম তৈরি করে রাখুন, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, যে পরিমাণ অপরাধ করেছে, অপরাধ সংগঠিত করেছে, দেখুন এটা তো খুব স্বাভাবিক যে ভাবে জমি কাড়া থেকে শুরু করে নারী নির্যাতন, এই সমস্ত ঘটনাটা এবং একটা মানে ওই একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো করে রেখে একটা সাম্রাজ্য বিস্তার করা, একটা গণতন্ত্রের মধ্যে একটা রাজতন্ত্র কায়েম করার মতো, সামন্ত প্রভুর মতো আচরণ করা, এটা খুব দুর্ভাগ্যজনক এবং সেটা ঘটিয়েছে দিনের পর দিন, এবং সেটা ঘটানো সম্ভব হয়েছে এরকম একটি স্বৈরতান্ত্রিক সরকার থাকার জন্য। এবং সেই স্বৈরতান্ত্রিক সরকার একটা সামন্ত প্রভুকে একটা বিচ্ছিন্ন দ্বীপে তার এই যে অপকাণ্ডগুলো চালাতে সাহায্য করেছে বলেই সে দিনের পর দিন চালিয়ে গেছে। Law and order is state subject. এইভাবে যে এই যে সরকার এতদিন ধরে মানুষের জমি কেড়েছে, নারী নির্যাতন হয়েছে, তারা কিচ্ছু জানতে পারবে না, তাহলে সরকারটি আছে কিসের জন্য? খুব স্বাভাবিকভাবেই মহামান্য বিচারপতি যে মুক্তি করেছেন সেটা হয়তো খুব কম বলেছেন, এর থেকে অনেক বেশি দিনের জন্য এটা কন্টিনিউ হওয়া উচিত বলে আমি মনে করি।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। আইনজীবী ফেরদৌস শামীম কথা বলছিলাম তার সঙ্গে। আমি আপাতত অভিরূপাকেও ধন্যবাদ জানাবো। শাহজাহানের আইনজীবীদের উদ্দেশ্যে মন্তব্য প্রধান বিচারপতির, আগামী দশ বছর লিগাল টিম তৈরি করে রাখুন, শাহজাহানের আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য। তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে আপনাকে এখন ব্যস্ত থাকতে হবে। নিম্ন আদালতে জামিনের আবেদন পেন্ডিং, অন্যদিকে দ্রুত মামলার শুনানি চেয়ে যে আর্জি করা হয়েছিল সেই আর্জিও খারিজ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই।